ফেসবুক থেকে আপনার আইডিকে কিভাবে প্রমোট করিয়ে নেবেন স্টোর ফ্রন্টের মাধ্যমে। আপনারা অনেকেই বুঝেন না স্টোর ফ্রন্টে কিভাবে অর্ডার করতে হয়। আমার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার Storefront থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। শুধুমাত্র আমাকে না, আপনি যে কাউকে দিয়ে ভিডিও বানাতে পারবেন, নিজের আইডিকে প্রমোশন করতে পারবেন, সারপ্রাইজ ভিডিও বানাতে পারবেন, এভরিথিং সব কিছুই আপনি করতে পারবেন। চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দেই স্টোর ফ্রন্টের সঠিক ব্যবহার। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক নতুন জিনিস জানতে পারবেন। তো চলুন ফার্স্টে আমি আমার আইডি থেকে দেখিয়ে নিচ্ছি। দেখুন আমার আইডিতে যদি আপনি ঢুকেন ঠিক এরকম একটা অপশন দেখতে পাবেন স্টোর ফ্রন্টের। এবার এই স্টোর ফ্রন্টকে ব্যবহার করে আপনি অনেক কিছু করতে পারবেন। শুধুমাত্র আমার আইডি না, এরকম অনেক আইডিতে এটা রয়েছে। এটার কাজটা কি এখন দেখুন, আমি আমি এটা থেকে কি কাজ করি, আমি সুন্দরভাবে লিখে দিয়েছি পেড প্রমোশনের জন্য স্টোর ফ্রন্টে অর্ডার করুন, আপনার আইডিকে প্রমোশন করিয়ে নিন। এবার এই আপনার আইডিকে যে প্রমোশন করিয়ে নেবেন, এছাড়াও Storefront থেকে অনেক কিছু হয়। দেখুন আমি স্টোর ফ্রন্টের উপরে যদি ক্লিক করি ঠিক এরকম অপশন চলে আসবে। এই মুহূর্তে আমার প্রাইসটা খুবই কম রেখেছি, এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। আপনারা যারা শুরু থেকে অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করে দিতে পারবেন। যাই হোক, আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আসার পরে এখানে কি কাজ, আপনি আপনার আইডিকে কিভাবে প্রমোট করাতে চান এটা কিন্তু ইম্পর্টেন্ট, এইটা কিন্তু আপনাকে বলে দিতে হবে। দেখুন সেলিব্রেশন, আপনি চাইলে বার্থডে বা ওয়েডিং সেলিব্রেশন করবেন। ধরুন আপনার ওয়াইফকে, ধরুন আপনার ফ্রেন্ডকে একটা সারপ্রাইজ দিবেন আমার মাধ্যমে, মানে আমি আমার আইডিতে আপনার ফ্রেন্ডকে নিয়ে কথা বলবো, অথবা একটা কিউএনএ সেশন, অথবা এনকারেজমেন্ট, অথবা আদার যে কোনো কিছু, anything else on your mind, আপনার যে কোনো কিছু আপনি এখানে বলে দিতে পারবেন। দেখুন আমি গেট স্টার্টের উপরে যদি ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কোনো একটা কিছু কিন্তু আমি সিলেক্ট করে দিতে পারবো, যে কোনো একটা কিছু। এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। দেখুন এরপরে আমি যদি এটা সিলেক্ট করি, দেন এখান থেকে আমি ক্যারেক্টার লিখবো, কি লিখবো, ধরুন আমি আমার বন্ধুকে বার্থডে উইশ জানাবো, অথবা আমি আমার আইডিকে প্রমোট করব। তো সেক্ষেত্রে সুন্দরভাবে এটা লিখে দিতে হবে, না হলে যে আপনাকে নিয়ে ভিডিও বানাবে সে কিন্তু বুঝতে পারবে না। দেখুন এখানে বলে দিবেন, ধরুন আমার বন্ধুর, এই যে দেখুন আমি একটু লিখে দিলাম, এটা জাস্ট এক্সাম্পল হিসেবে লিখেছি, যে কোনো কিছু লিখতে পারেন, আপনার বন্ধু না হয় আপনার ওয়াইফ হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, বা এনিথিং, যে ধরুন ফেসবুকে যুক্ত রয়েছে। তো এখানে জাস্ট আমার বন্ধুর বার্থডে আইডি দেওয়া রয়েছে, যে আইডিতে থেকে আমি তার ছবি কালেক্ট করতে পারবো বা এভরিথিং এরকম দেওয়া থাকবে। তাকে মেনশন করে একটা উইশ ভিডিও বানিয়ে দেন, আমি তাকে মেনশন করে একটা উইশ ভিডিও বানিয়ে দিব। সো সেই ভিডিওটা আপনি তাকে আবার উইশ করতে পারবেন, অথবা ওই ভিডিওটা আমি আমার আইডিতে আপলোড দিব। আপনি চাইলে আমি যে ভিডিওটা বানিয়ে দিব আপনার আইডিতেও আপলোড দিতে পারবেন, এটাতে কোনো কপিরাইট নেই আর এটাতে কোনো প্রবলেম নেই, কারণ এই এই ভিডিওটা আপনি কিন্তু আমার কাছ থেকে কিনে নিচ্ছেন। সো এটার জন্য ফেসবুক কোনো ঝামেলা করবে না যে আপনি কপি ভিডিও আপলোড করেছেন, এরকম কিছু না। মানে আমি একটা সুন্দর ভিডিও বানিয়ে দেবো, সেটা সেলিব্রেশন, অলরেডি আমি সেলিব্রেশনে সিলেক্ট করে রেখেছি। এরপর আপনি চাইলে এগুলোর দরকার নেই, যে আপনি লিখে দিবেন আমার আইডিকে প্রমোট করে দিন, একটা সুন্দর ভিডিও বানিয়ে দিন, অথবা আমি লাইভ করব আগামী শুক্রবারে, আমাকে শুক্রবারের ধরুন শুক্রবার সন্ধ্যায় লাইভ, আপনি এখানে লিখে দিবেন যে এখানে জাস্ট এইভাবে লিখে দিবেন, ধরুন এখানে দিবেন কিউএনএ বা যে কোনো একটা কিছু দিয়ে দেন। এবার বলবেন আমার আইডিতে আমি শুক্রবার লাইভ করব। ওকে, সো দেখতে পাচ্ছেন, ধরুন আপনি শুক্রবারে লাইভ করবেন, রাইট, রাত নয়টায় করবেন। এখন আমি কি করব, আমি সুন্দরভাবে একটা ভিডিও বানিয়ে আপনাকে বলে দিব যে অমুক ভাই বা আপনি শুক্রবার রাত নয়টায় লাইভ লাইভ করবেন, ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন এবং শুক্রবার রাত নয়টার আগে ভিডিওটা আমি পোস্ট করবো। মানে আপনি বৃহস্পতিবারে অর্ডার দিবেন বা বুধবারে অর্ডার দিবেন, বলবেন শুক্রবারে লাইভ যেহেতু আপনি শুক্রবার সকালে ভিডিওটা পোস্ট করবেন অথবা বৃহস্পতিবারে পোস্ট করবেন। সো এভাবে সুন্দর একটা ভিডিও বানিয়ে আপনি প্রমোশন করে নিতে পারেন। এতে কিন্তু ইম্পর্টেন্ট, এতে কিন্তু আপনি প্রচুর প্রচুর, এই দেখুন আমি এখানে প্রাইসটা রেখেছি মাত্র দেড়শো টাকা। এটা হয়তো বা বেশি বেশি ফলোয়ার থাকলে প্রাইস বেশি থাকে। আপনি অন্যান্য যাদের ধরুন এরকম আপনি দুই হাজার টাকা খরচ করবেন, আপনি আমার মতো এরকম একশো দেড়শো দুইশো বা তিনশো টাকায়, যেমন এখানে আমার এখানে দেড়শো টাকা কাটবে উইদাউট ভ্যাট, মানে ভ্যাট সহই দেড়শো টাকা। সো এটাতে পেমেন্ট করলে জাস্ট আপনার কার্ড থেকে পেমেন্ট হয়ে যাবে এবং আমি কিন্তু আপনাকে একটা প্রমোশন ভিডিও বানিয়ে দিতে পারবো। এরকম আপনি আরও দশজনকে বলবেন, বৃহস্পতিবার বা শুক্রবারে সকালের দিকে সবাই পোস্ট করবে, ধরুন দশজনকে দিয়ে বানাবেন, ওই দশ জনের আইডি থেকে সব মানুষগুলো আপনার প্রোফাইলে চলে যাবে এবং আপনি তো নয়টায় লাইভ করবেন, ওই সারাদিন আপনি পোস্ট করতে থাকবেন, বলবেন এভাবে। তারপরে আপনি যখন লাইভ করবেন দেখবেন সবাই আপনার লাইভে যুক্ত হয়ে যাবে। এবার লাইভে যুক্ত হয়ে গেলে ওই লাইভে যদি আপনি স্টার দেন, লাইভে যদি আপনি মানুষকে নিয়ে কথা বলেন, প্রমোশন করেন, দেখবেন ওই মানুষগুলো আপনার কাছ থেকে যাবে না। দ্রুত দ্রুত আপনি গেইন করতে পারবেন, ফেসবুকে আপনি টপে চলে যেতে পারবেন এই ধরনের কাজগুলো করে। এই একশো দেড়শো টাকা ভাই কিছু না, এই একশো দেড়শো টাকা যে কত বড় পাওয়ার সেটা মানে যারা হচ্ছে এগুলো করে তারাই জানে। এখন থেকে যদি Storefront কারো অর্ডার দেন, এরকম একটা কাজ দেখে অর্ডার দিবেন। ধরুন আপনি বৃহস্পতিবার লাইভ করবেন, ধরুন আপনি একটা সেলিব্রেশনের আয়োজন করেছেন যেটা লাইভের মাধ্যমে সবাইকে দেখাবেন, অথবা আপনি একটা ভিডিও পোস্ট করবেন যেখানে আপনার কোনো একটা বার্থডে সেলিব্রেশন বা কোনো একটা কিছু অকেশন আসতেছে, ওইটা মানুষকে দিয়ে প্রমোশন করানোর ওয়ে হচ্ছে Storefront. সো এভাবে আপনি অর্ডার করে দিতে পারেন, চাইলে আমাকে দিয়ে ভিডিও বানাতে পারেন। এটা আমি বারবার কেন বলতেছি, কারণ আমার যেহেতু Storefront চালু হয়ে গেছে, সো আমি চাই আপনি আমাকে অর্ডার করুন, আমি একটা সুন্দর ভিডিও আপনাকে নিয়ে বানাই। এবং মাস্ট বি এটা বলে দিতে হবে যে ভাই আমি এই ধরনের ভিডিও বানাতে যাচ্ছি, কারণ অনেকে Storefront এসে অর্ডার করে দেয় কিন্তু কি অর্ডার করেছে সেটা সে নিজেও বোঝে না। সো এই কারণে Storefront অর্ডার করার আগে একটু সুন্দরভাবে গুছিয়ে বলে নেবেন, তাহলে দেখবেন আপনার প্রমোশনটা সুন্দর হবে। ভিডিও ছিল এতটুকুই, আশা করি এই Storefront থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। এখনই অর্ডার করে ফেলুন আপনার প্রমোশন ভিডিও।